আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসলাম নন সেনজেন দেশ সার্বিয়া। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশিদের জন্য হিউজ পরিমাণ সার্বিয়ার ভিসা হচ্ছে। আপনারা যারা সঠিক লাইনে সঠিক এজেন্সিতে জমা দিয়েছেন অবশ্যই আপনার ভিসা হয়ে আসবে। আর যারা হয়তোবা ভুল পথে পা দিয়েছেন বা সঠিক জায়গায় যেতে পারেন নাই, তারা ভিসা পাবেন না। তারা বিভিন্ন ই ভিসা পাবেন, ফেক ভিসা পাবেন, এই ধরনের কাগজপত্র দিয়ে আপনাদেরকে হয়তোবা সান্ত্বনা দিবে। তো এই ধরনের ফাঁদে আপনারা কখনো পা দিবেন না, কারণ আমরা দীর্ঘ অনেক দিন ধরে সার্বিয়ার কাজ করে আসতেছি, ইউরোপের আরও অন্যান্য দেশের কাজগুলো করে আসতেছি। অনেকেই পারমিট পাচ্ছেন কিন্তু ভিসা হচ্ছে না। এটা কেন? কেনর উত্তরটা হলো এটাই, সহজভাবে আপনার পারমিটটি সঠিক নয়। পারমিট সঠিক না হওয়ার কারণে আপনার ভিসা হচ্ছে না, আপনার থেকে সময় নিচ্ছে, 2 মাসে হবে, 3 মাসে হবে। পারমিট আসার পরও 6 মাস 1 বছর হয়ে গেছে, কিন্তু আপনি ভিসা পাচ্ছেন না। 6 মাস পরে এমনও হচ্ছে যে আপনাকে একটি ই ভিসা ধরায় দিচ্ছে, সার্বিয়াতে ই ভিসা হয়েছে, দেখা গেছে যে এগুলা বলো আপনার থেকে পেমেন্ট নিচ্ছে। তো এই ধরনের ভুল ভ্রান্তির থেকে আপনারা একটু সতর্ক থাকবেন, কারণ সার্বিয়াতে বাংলাদেশিদের জন্য এখনও কোনো ই ভিসা চালু হয় নাই। বর্তমানে এখনও স্টিকার ভিসা হচ্ছে বাংলাদেশিদের জন্য সার্বিয়ার থেকে। আপনাদেরকে যারা বিভিন্ন ই ভিসা দিয়ে বিভিন্ন লোভ দেখিয়ে আপনাদেরকে টাকা নিচ্ছে, এগুলোর থেকে আপনারা সতর্ক থাকবেন। কারণ আমরা নিজেরাই বলবো, আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন যদি সার্বিয়াতে ই ভিসা দিয়ে থাকে বা আমরা যদিও পাই, আমরা অবশ্যই ভিডিও আকারে উপস্থাপন করব। আপনারা এ ধরনের ফাঁদে পা দিবেন না। অনেকেই এটা বুঝতে হবে যে আপনার পারমিট আসছে কিন্তু ভিসা হচ্ছে না কেন। তাহলে আপনি মিনিমাম 3 থেকে 4 মাস অপেক্ষা করবেন, এর মধ্যে যদি আপনার ভিসা না হয় তাহলে বুঝতে হবে যে আপনার পারমিটটি ফেক, এই জন্যই ভিসা হচ্ছে না। আপনাকে ঘুরিয়ে আরও টাকা নেওয়ার জন্যে আপনার পিছনে ঘুরতেছে, বা এর মধ্যে থেকে দেখা গেছে আপনাকে একটি ই ভিসার ফরম্যাট বা কাগজ দিয়ে আপনাকে বুঝাই দিল যে আপনার ই ভিসা হয়ে গেছে, পেমেন্ট দেন। তো এই জন্যে আপনাদের জন্য এটি একটি সতর্ক বার্তা আমরা মনে করি। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে ইউরোপের বিভিন্ন দেশের কাজ করে আসতেছি, সেনজেনভুক্ত দেশ, নন সেনজেন দেশ, দীর্ঘ অনেক দিন ধরে। এখন বর্তমানে আমাদের কাছে প্রচুর পরিমাণ ডিমান্ড রয়েছে সার্বিয়া নন সেনজেন দেশ, যেই দেশের পারমিট হওয়া মাত্রই ভিসা। তো আপনারা চাইলে নন সেনজেন দেশ সার্বিয়ার জন্যে ফ্লাই ইয়াদ এভিয়েশনে জমা দিতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ ডিমান্ড রয়েছে সার্বিয়ার বিভিন্ন কাজের ক্যাটাগরিতে, যেমন কনস্ট্রাকশন, ফ্যাক্টরি। কনস্ট্রাকশনে যারা দক্ষ রয়েছেন, welder, plumber, steel fixer, tiles mason, electrician, crane operator, backhoe operator ইত্যাদি বিভিন্ন পদে যারা দক্ষ রয়েছেন তারা সার্বিয়াতে কনস্ট্রাকশনে কাজ করতে পারবেন। এছাড়াও যারা কাজ জানেন না, কনস্ট্রাকশনে হেল্পার হিসেবে কাজ করতে পারবেন। এছাড়াও ফ্যাক্টরিতে আমাদের কাছে প্রচুর পরিমাণ ডিমান্ড রয়েছে, ফুড প্যাকেজিং এ কাজ করতে পারবেন। যারা কোনো কাজ জানেন না তারা ফ্যাক্টরিতে হেল্পার হিসেবে কাজ করার সুযোগ পাবেন। কনস্ট্রাকশনে যারা দক্ষ রয়েছেন তারা বেতন পাবেন 500 থেকে 600 ইউরো, আর যারা অদক্ষ হেল্পার হিসেবে কাজ করতে পারবেন তারা বেতন পাবেন 400 থেকে 500 ইউরো। থাকা খাওয়া কোম্পানি বহন করবে। সপ্তাহে 5 দিন ডিউটি, দৈনিক 8 ঘন্টা করে ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন দ্রুত ফ্লাই ইয়াদ এভিয়েশনে আপনার ফাইল জমা করে আপনার স্বপ্ন পূরণ করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।